গরমে ক্লান্তি অবসন্ন দূর করার জন্য বসে বসে একটু রিল্যাক্স করতেছি। মাইলস্টোন কলেজের যে মাঠ আছে, মাঠের প্রাঙ্গণে বসার জায়গা রয়েছে এরকম ভাবে। অনেকেই ঘোরাফেরা করতেছে, অনেকেই ব্যায়াম করতেছে, তো অনেকে বিশ্রামাগার আছে এখানে বিশ্রাম করার জন্য। এই যে অনেক অনেক লোক এখানে ব্যায়াম করতে আসে, ঘুরতে আসে, হাঁটতে আসে যাদের ডায়াবেটিস। তো এই মুহূর্তে থেকে আমি লাইভে যুক্ত হলাম। সকলকে লাইভের পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ। তোমায় শত দাও শত স্থান, হৃদয়ে রাখিব যতন। এরপরও আমরা এখন দেখবো যে চায়না টিম আছে, চায়না টিমগুলো, ওই যে চায়না টিম, যে চায়না টিমগুলো বেরিয়ে যাচ্ছে, এরা হচ্ছে চায়না টিম। গরমের সময় একটু বসে বসে রিল্যাক্স করি জাস্ট, এটুকুই। তো অফিস থেকে আসে, অফিস থেকে আসার পরে একটু গরম লাগে, তারপরে এখানে আসি, গাছ গাছালি আছে, তো বাতাস এখানে পাওয়া যায়। তো ওভারঅল পরিবেশটা খুবই সুন্দর। এখানে এসে আসলে বিশ্রাম করি, সবাই আসে, নিরাপদ একটা জায়গা। তো এখানে এসে আসলে একটু বিশ্রাম করি গাছের নিচে বসে, খুব ভালো লাগে আর কি। নিরিবিলি পরিবেশ, যার যার মতো সে চলতেছে, হাঁটতেছে, কথা বলতেছে, কেউ করতেছে, খেলতেছে, এরকম একটা পরিস্থিতি। আহ তো এইরকম পরিবেশে আসলাম।
মাঠের ওই পাশে কেউ ফুটবল খেলতেছে, এরকম একটা অবস্থা দেখায় মাঠটা। এই যে নেট দ্বারা আবৃত, ভিতরে যে দেন ফুটবল খেলতেছে, হ্যাঁ? কেউ কেউ ফুটবল খেলতেছে, ছোট বাচ্চারা। এই